আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে চট্টগ্রাম বোর্ড 2024-এর ত্রিকোণমিতিক অনুপাত চ্যাপ্টারের ম্যাথ সলভ করব। ক নাম্বারে কি বলছে, cot 90 degree minus theta সমান সমান √3 হলে সাইন থিটা এর মান নির্ণয় করো। এখন cot 90 degree minus theta সমান সমান √3। এখন 90-এর সাথে যে বিজোড় সংখ্যা এক গুণ আছে, তাহলে বাইরের কটটা চেঞ্জ হয়ে যাবে, কট চেঞ্জ হয়ে ট্যানে রূপান্তরিত হবে, ট্যান থিটা সমান সমান √3। এখন ট্যান 60 ডিগ্রির মান হচ্ছে যে √3। এই যে এইটা যে চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ, এই নিয়ে একটা ডিটেলস ভিডিও আমার পেজে দেওয়া আছে, তোমরা চাইলে চেক করে নিতে পারো। থিটা সমান সমান 60 ডিগ্রি। এখন এখান থেকে হচ্ছে সাইন থিটার মান নির্ণয় করতে বলছে, থিটার মান 60 ডিগ্রি পেয়েছি আমরা, অতএব sine theta equals to sine 60 degree. Sine 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, এটাই হচ্ছে অ্যান্সার। নাম্বারে কি বলছে, দেখাও যে m square minus n square by 4 whole square সমান সমান এম এন, এটা প্রমাণ করতে হবে। এখন এখানে প্রশ্নে দেওয়া আছে cos theta সমান সমান m minus cot theta, আর cot theta সমান সমান n plus cos theta. এবার এই রাশি দুটো আমি হচ্ছে তুলে নিয়েছি। এখান থেকে m এর মানটা, এমটা এই পাশে থাকুক, আর এই cot theta যেহেতু মাইনাস আছে এই পাশে আসলে প্লাস হয়ে যাবে পক্ষ চেঞ্জ করলে, তাহলে cos theta plus cot theta equals to m। আর এখানে হচ্ছে n আছে, এই cos থিটাকে এই পাশে নিয়ে আসি, তাহলে হচ্ছে cot theta minus cos theta সমান সমান n। M R n এর মান একটা বের হয়ে গেছে। এবারে আমরা কি করব, যে প্রশ্নে দেয়া আছে না যে m square, আচ্ছা লেফট হ্যান্ড সাইড লিখে লিখি m square minus n square by 4 whole square, এটা প্রশ্নে দেয়া আছে। এখান থেকে আবার এম এন প্রমাণ করতে হবে। এবারে আমরা হচ্ছে এম এর মান কত পাইছি, এম এর মান পেয়েছি হচ্ছে cos theta plus cot theta এর হোল স্কোয়ার মাইনাস এন এর মান হচ্ছে cot theta minus cos theta এর হোল স্কোয়ার, আর বাইরে দিয়ে হচ্ছে বাই 4 তার পুরোটুকু হোল স্কোয়ার। এবারে এই a plus b whole square minus a minus b তার হোল স্কোয়ার, এর একটা সূত্র আছে 4ab, কিন্তু তোমার যদি সূত্র মনে না থাকে তখন তুমি হচ্ছে এটা সরল করে হচ্ছে করতে পারো। আচ্ছা আমি সূত্রটা বাদ দিয়ে দেখাচ্ছি। Cos square a plus b whole square সূত্র কি, a square plus 2a হচ্ছে 2 cos theta into cot theta plus হচ্ছে cot square theta minus হচ্ছে যে cot theta minus cos থিটার হোল স্কোয়ার, তাহলে a square, তাহলে cot square theta minus 2 cot theta into cos theta plus cos square theta by 4। এবার পুরোটুকুর যে একটা হোল স্কোয়ার ছিল না সেটা দিতে হবে, একটু স্পেস কম হয়ে গেছে। এবারে তোমরা কিন্তু স্কোয়ার স্কোয়ার খেয়াল রেখো, নাহলে কিন্তু অ্যান্সার মিলবে না। এবারে হচ্ছে cos square theta plus, এখানে cos square theta লিখলাম, plus two cos theta into cot theta plus cot square theta, এবারে মাইনাস cot square theta, মাইনাসে মাইনাসে plus two cot theta into cos theta, minus প্লাসে minus cos square theta by four, এবার পুরোটুকুর উপর হোল স্কোয়ার। এবারে আমরা কি করব দেখো, এই যে cos square minus আর প্লাস cos square বাদ, cot square minus plus cot square বাদ, এবার হচ্ছে two cos theta into cot theta plus two cot theta into cos theta, তাহলে four cot theta into cos theta by four, এবার পুরোটুকুর উপর হোল স্কোয়ার, এই ফোর এই ফোর বাদ, তাহলে হচ্ছে cot square theta into cos square theta। এবারে cot square theta সমান সমান, এখন আমরা একটা জিনিস জানি কি, sine square theta plus cos square theta equals to one। তাহলে হচ্ছে cos square theta সমান সমান কি one minus sine square theta, one minus sine square theta। তাহলে এখানে cos square থিটাকে লেখা যায় one minus sine square theta। এবারে হচ্ছে কি cot square theta minus cot square theta into sine square theta। করো কট সমান সমান আমরা লিখতে পারি কি, কট থিটা সমান সমান আমরা লিখতে পারি হচ্ছে cos theta by sine theta। এখন এখানে আমরা হচ্ছে কট স্কোয়ার থিটায় রাখলাম মাইনাস, এখানে হচ্ছে কট স্কোয়ার কট থিটাকে লিখতে পারি কি কস থিটা, এখানে cos theta by sine theta। এখন যেহেতু স্কোয়ার আছে তাহলে স্কোয়ার দুইটা দিয়ে দিই, আর ইন্টু সাইন স্কোয়ার থিটা। এখন এই সাইন স্কোয়ার থিটা এই সাইন স্কোয়ার থিটা বাদ, তাহলে হচ্ছে cot square theta minus cos square theta। এবারে এখানে হচ্ছে cot theta plus cos theta মানে a square minus b square, a plus b into a minus b। তাহলে হচ্ছে যে কট থিটা প্লাস কস থিটার মান ছিল এম আর কট থিটা মাইনাস কস থিটার মান ছিল n equals to right hand side। মানে কি বলছে যে দেখাও যে এম সমান সমান 45 ডিগ্রি এবং এন সমান সমান 15 ডিগ্রি। এখন cos m plus n সমান সমান হাফ আর sin m minus n সমান সমান হাফ, দুটোর মানই হাফ। এখন এই যেখানে বলছে এম কমা এন সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ হচ্ছে 90 ডিগ্রির চেয়ে ছোট, আর প্রশ্নেও প্রমাণ করতে বলছে 45 ডিগ্রি হবে আর 15 ডিগ্রি হবে, তার মানে তো সূক্ষ্মকোণই বের হবে এদের মান। এখন যেটা দেয়া আছে এই দুইটা তুলে নিয়েছি আমি। আচ্ছা, cos m plus n সমান সমান হাফ, তাহলে cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, cos 60 ডিগ্রির মান আর sin 30 ডিগ্রির মান হাফ।
আচ্ছা, এম প্লাস এন সমান সমান cos 60। এখন এম প্লাস উভয় পক্ষ থেকে cos cos বাদ, তাহলে এম প্লাস এন সমান সমান 60 ডিগ্রি, আর হচ্ছে সাইন এম মাইনাস এন সমান সমান হাফ, তাহলে সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে সাইন 30 সমান সমান এম মাইনাস এন সমান সমান 30 ডিগ্রি। এখন এটাকে হচ্ছে 1 নম্বর সমীকরণ দেই আর এটাকে হচ্ছে 2 নম্বর সমীকরণ দেই। এবারে একবার 1 আর 2 যোগ করি, একবার বিয়োগ করি। 1 প্লাস 2 ইকুয়ালস টু হচ্ছে এম প্লাস এন প্লাস হচ্ছে এম মাইনাস এম সমান সমান 60 প্লাস 30 ডিগ্রি। এবারে M plus N plus M minus N সমান সমান 90 ডিগ্রি, তাহলে এন এন বাদ, তাহলে 2m সমান সমান 90 ডিগ্রি, তাহলে এম সমান সমান 90 বাই 2 হচ্ছে 45 ডিগ্রি। 1 আর 2 হচ্ছে বিয়োগ করি, একবার তো যোগ করলাম, এবার একটু বিয়োগ করি। যোগ করে অ্যান্সার আসছে m equals to 45 degree পেলাম। এবার এন এর 45 ডিগ্রিটা বের করার পালা, এম প্লাস এন, এবার হচ্ছে যেহেতু 1 থেকে 2 বিয়োগ করবো, minus M minus N 60 minus 30 degree. এবারে হবে কি M plus N minus M plus N, minus মাইনাসে প্লাস আর প্লাস মাইনাসে মাইনাস হয়েছে, তাহলে 60 ডিগ্রি থেকে 30 ডিগ্রি বিয়োগ করলে 30 ডিগ্রি, তাহলে এম এম বাদ প্লাস মাইনাস, তাহলে 2n সমান সমান 30 ডিগ্রি, অতএব এন সমান সমান 30 ডিগ্রি বাই 2, এন সমান সমান 15 ডিগ্রি। অতএব কি পেলাম, এম এর মান হচ্ছে 45 ডিগ্রি এবং এন এর মান হচ্ছে 15 ডিগ্রি। এখন এটা বলছে কি, প্রশ্ন বলছে কি দেখাও যে, অতএব এটা দেখানো হয়েছে, এটাই হচ্ছে শর্ট।